সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওতে হঠাৎ করে এই আপনারা ভাবতে পারেন যে টাকা নিয়ে কোনো ভিডিও দিচ্ছে, তো এটি হলো আমার ইউটিউব থেকে পাওয়া দ্বিতীয় একটি পেমেন্ট। তো প্রথম পেমেন্টটি নিয়ে কোনো ভিডিও বানাইনি, তো সবাই দেখছি যে তাদের ইউটিউব পেমেন্ট নিয়ে ভিডিও বানাচ্ছে বিভিন্ন ইউটিউবাররা। তো ভাবছি কেন নয় আমি একটি এই বিষয় নিয়ে একটু ভিডিও বানাই। তো আজকে আমি আমার ইউটিউব চ্যানেলের দ্বিতীয় ইনকাম অর্থাৎ দ্বিতীয় পেমেন্টটি তুলে নিয়ে আসলাম। তো ভাবলাম যে বিষয়টি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আমার একটি ইউটিউব চ্যানেল আছে, হয়তো আপনারা অনেকেই জানেন বা অনেকেই জানেন না। সেটির নাম হলো Digital Health Tips. এখানে আমি স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ দিয়ে থাকি, পাশাপাশি কিছু আমার ব্লগ ভিডিওগুলোও শেয়ার করে থাকি। সেখানে আমার প্রায় 11,000-এর মতো সাবস্ক্রাইব রয়েছে। তো আপনারা যারা আমার সাবস্ক্রাইবার আছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। তো ইউটিউবে আমি আজকে 100.86 সেন্ট তুলে নিয়ে আসছি। তো এর বাংলা টাকা আসলে কত হতে পারে দেখুন তো, এখানে আমার হাতে যে কয় টাকা রয়েছে আপনারা কমেন্ট করে জানিয়ে যান আসলে কত টাকা হতে পারে। তো আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং যদি ইউটিউব সম্পর্কিত কোনো পরামর্শ বা টিপস যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাকে ইনবক্সে নক করতে পারেন। আমি আপনাদেরকে যতটুকু জানি সে বিষয় নিয়ে আপনাদের একটু শেয়ার করার বা আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। এখানে আরও একটু বিষয় উল্লেখ করি যে আসলে এখন অনেকের মনে হতে পারে এই ধরনের ভিডিও কেন বানাচ্ছি। এবং আরও একটা বিষয় হচ্ছে কি যে আমরা আসলে যুগের সাথে সাথে এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছি যে অনলাইন মিডিয়াটা আমাদের একটি ইনকামের মাধ্যম হতে পারে। আর সবাই যেহেতু এই পেশায় এগিয়ে যাচ্ছে, আপনি আমি কেনই বা পিছিয়ে থাকব। অবশ্যই আপনাদের সবারই ট্রাই করা উচিত এবং এ থেকে ভালো কিছু অবশ্যই হওয়া সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।